আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। চলুন শুরু করা যাক। আজকে রান্না হবে পাতাকপি ভাজি। জি, আজকে পাতাকপি ভাজি হবে। কিভাবে ভাজি করা হয় তাই আপনারা আমার ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। এখানে পাতাকপি কেটে নেওয়া হয়েছে এবং এখানে একটা সসপ্যানে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা জানেন যে পাতাকপি প্রথম সিদ্ধ করতে হয়, কারণ পাতাকপিতে অনেকটাই পানি বের হয়। তো এখানে পানি ফেলে দেওয়া হয়েছে আর একটা কড়াই বসানো হয়েছে। কড়াইতে পেঁয়াজ মরিচ পরে দেওয়া হবে, আগে পাতাকপিটা দেওয়া হবে সসপ্যানে। আর এখানে দেখতে কি স্বর্ণের ডিম? না বন্ধু, এটা হলো স্বর্ণের ডিম না, এটা হলো ফার্মের ডিম। তো এখানে সর্বপ্রথম পেঁয়াজ মরিচ দিয়ে ডিমটা এখানে ভেঙে ভাজা হয়ে গেল। আর এখানে দেওয়া হইলো পাতাকপি। বন্ধুরা, পাতাকপি যদি রান্না করতে না পারেন অবশ্যই আমার রেসিপিটা ফলো করবেন। আপনাদের উদ্দেশ্যে আমি ভিডিওটা নিয়ে আসলাম। পাতাকপি রান্না করতে কোনো মশলা দিতে হয় না। আর এখানে দেখছেন যে পাতাকপি রান্না হয়ে গেছে, এখানে ধনিয়ার পাতা দেওয়া হচ্ছে। আর এখানে আরেকটা বাটিতে দেখতে পারতেছেন যে টমেটো কেটে কেটে ছোট ছোট করা হচ্ছে। কেন বন্ধুরা, এই টমেটো দিয়ে কি হবে? আজকে হবে টমেটো চাটনি এবং পাতাকপি ভাজি। যদি আমার রেসিপিটা আপনার ভালো লাগে অবশ্যই শেষ পর্যন্ত দেখে কমেন্ট করে যাবেন। পাতাকপি তো ভাজি হয়ে গেল, এখন হবে টমেটো চাটনি। জি, সর্বপ্রথম চাটনি বানাতে হলে আপনার কড়াইতে তেল দিতে হবে এবং পেঁয়াজ মরিচ অল্প একটু মশলা দিতে হবে। আর এখানে দেওয়া হচ্ছে টমেটো। জি বন্ধুরা, টমেটো চাটনি এইভাবেই বানাইতে হয়। অবশ্যই লক্ষ্য রাখবেন যে সর্বপ্রথম পেঁয়াজ দেওয়া হয়েছে, পেঁয়াজ মরিচ দেওয়ার পর অল্প একটু মশলা দেওয়া হয়েছে, আর এখানে টমেটো দেওয়া হয়েছে। এখন এখানে টমেটোটা ডেকে দেওয়া হবে, কারণ ডেকে দিলে টমেটো যে পানিটা বের হয় ওইটা শুকিয়ে যাবে। যে বন্ধুরা দেখছেন যে টমেটোটা পানি শুকিয়ে একবার টমেটো চাটনি হয়ে গেছে। আমার জিহ্বায় তো পানি এসে পড়ছে ভাই। আপনারা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিয়ে যাবেন। আপনাদের উদ্দেশ্যে আপনাদের ভালোবাসা পেলে আরও সুন্দর ভিডিও নিয়ে আসবো। আমার কথায় যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।